হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? মকর সংক্রান্তিতে তোমাদের সবাইকে শুভেচ্ছা রইল আমাদের পক্ষ থেকে। বন্ধুরা, বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তো আজকেরও দেখো একটা পুজো হবে। তো আমি চলে আসলাম সুব্রত ভাই এবং নন্দিতা বোনের বাড়িতে। তো নন্দিতা বোনের বাড়িতে আজ পুজো হবে বনি পুজো। তো গ্রাম বাংলায় বনি পুজো কীভাবে হয় আজ তোমাদের সাথে শেয়ার করব। মানে বনি পুজোর জন্য কী কী জিনিস লাগে, কিভাবে আয়োজন করতে হয়, এ টু জেড সব। তো তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, এখন তাহলে চলো বনি পুজোটা কি জেনে নেই। বনি পুজো হলো লক্ষ্মী পুজো, মানে লক্ষ্মী পুজোর সময় তো লক্ষ্মী পুজো হয়, এখন আবার লক্ষ্মী পুজো হচ্ছে কেন? কারণ মাঠে ধান থাকে, মাঠের ধান কেটে বয়ে নিয়ে এসে বাইরে রাখা হয়, কিন্তু ধান তো লক্ষ্মী, তো লক্ষ্মীকে ঘরে নিয়ে যাওয়া হয় না। তো সেই জন্য এই পুজোর মাধ্যমে লক্ষ্মীকে আহ্বান করে ঘরের মধ্যে নিয়ে যাওয়া হয় সিংহাসনের কাছে। তো এটা আমরা গ্রাম বাংলায় বনি পুজো নামে জানি, আর তোমরা কি নামে জানো অবশ্যই কমেন্ট করে জানাও। তো বন্ধুরা, এখন চলো তাহলে বনি পুজোটা কীভাবে হয় জেনে নেই। বনি পুজোর জন্য যে ধানটা লাগে, আমরা কি করি, মাঠে যখন ধান কাটা শুরু হয় তখন শুরুতে যে প্রথম গোশটা কাটি সেই গোশটাকে আলাদা করে নিয়ে চলে আসি বাড়িতে। বাড়িতে নিয়ে এসে টালির চালে বা খড়ের চালে বা অন্য কোথাও রেখে দেই। সেটা সার বিড়া নামে পরিচিত। সেটা শুরুতে কেটে রাখতে হয়। এবং তারপরে কি হয়, ধান কাটা হয়। ধান কাটা শেষ যখন হয়ে যায় একটা গোছ রেখে দেওয়া হয়, বা একটা তিথি দেখে ওই লাস্ট গোছটা কেটে, ওটা শুক্রবিড়া, ঠিক আছে, সার বিড়া শুক্রবিড়া। তো ওই গোছটা কেটে নিয়ে আসা হয় বাড়িতে, সেই একই জায়গায় রেখে দেওয়া হয় সার বিড়া শুক্রবিড়াকে। তো এবার ধান বয়ে নিয়ে আসা হয়, বাইরে গাদা দেওয়া হয় বা ঝাড়ানো হয়। তো সর্বশেষে কি হয়, যখন পুজোর দিন আসে সেই দুটো গোছকে নিয়ে আসা হয়। নিয়ে এসে দেখো বাইরে একটা লাঠি পুঁতে মাটিতে সেই দুটো গোছকে সুন্দরভাবে বেঁধে দেওয়া হয় মাঝখানে, এবং তার চারপাশে বিভিন্ন রকমের আলপনা আঁকা হয়, যেটা চাল গুঁড়ো দিয়ে তৈরি। এখন যেটা আমরা করছি, আমি, বোন আর ভাই তিনজন মিলে করছি। আর পিসি এদিকে বাড়িতে পুজোর আয়োজন করছে, ফল কাটছে, পিঠা তৈরি করছে। তো বন্ধুরা, এখন দেখো বোন লক্ষ্মীর পায়ের ছাপ আঁকছে, মানে এই পুজো মণ্ডপ থেকে বাড়ির দিকে পায়ের ছাপটা হয়ে হয়ে যাবে। তো এটার কারণ হলো লক্ষ্মী এখানে পুজো হবে এবং তাকে আহ্বান করে বাড়িতে যে নিয়ে যাওয়া হবে, এই পায়ের ছাপটার নিশানা, মানে এইটা অর্থাৎ বোঝায় যে লক্ষ্মী বাইরে থেকে ভেতরে গেছে। তো বোন দেখো কত সুন্দর করে ধৈর্য সহকারে পাগুলো তৈরি করছে, তো দুর্দান্ত লাগছে এবং আলপনাটাও খুব সুন্দর করেছে। আমরাও হেল্প করেছিলাম, কারণ এগুলো বানাতে অনেক সময় লাগে, ধৈর্য লাগে, সেই জন্য সন্ধ্যা হয়ে আসছে এদিকে। তো আমরা সবাই মিলে লেগে দিয়েছিলাম যাতে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর পিসি তো এদিকে পুজোর জোগাড় করছে, কারণ সন্ধ্যা হয়ে আসছে, পুজো হবে সেই কারণে। আর বন্ধুরা, আলপনার গোল রাউন্ডের মাঝখানে একটা ফাঁকা জায়গা আছে, এই ফাঁকা জায়গায় ভাই আর পিসি বিভিন্ন কাস্তে হাতুড়ি এগুলো বাড়ির যা যা জিনিস আছে লোহার জিনিস সেগুলো নিয়ে এসে লাইন করে রেখে দিচ্ছে। তার কারণ হলো এগুলো পুজোতে লাগে আর এগুলোতে সব সিঁদুর লাগিয়ে দিতে হয়। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে আসলো আর এখন পিসি পুজো শুরু করে দিয়েছে। ঘর থেকে সিংহাসন আর ঠাকুরগুলো সব বাইরে বার করে নিয়ে এসেছে, ফুল লাগছে।
আর দেখো সব লোহার যে যন্ত্রপাতিগুলো আছে ওগুলোই সব সিঁদুরের টিকা লাগিয়ে পুজো শুরু করে দিয়েছে। আর বোন এদিকে শাঁখ বাজাচ্ছে। আর বন্ধুরা, এই পুজোর সবথেকে একটা বড় নিয়ম হলো সার ধরতে হয়, মানে দিনের বেলা যে পাখির আওয়াজ সেটা সার ধরতে হয়, তখন শঙ্খ বাজাতে হয়, এবং সন্ধ্যাবেলা পেঁচার আওয়াজ এটাও শঙ্খ বাজাতে হয়, এবং কোনো জীবজন্তু আওয়াজ যদি করে সেক্ষেত্রেও শঙ্খ বাজিয়ে সার ধরতে হয়। তো তারপরে পুজো শুরু করা হয়। তো পিসি এগুলো সব করে নিয়েছে, এখন পুজো শুরু করে দিয়েছে। আর পিসি পুজো করার আগে পিঠা তৈরি করেছিল, সেই পিঠা বাড়িতে আছে। তো পুজোটা শেষ হয়ে যাওয়ার পরে তোমাদের দেখাবো আমি। বন্ধুরা, তোমাদের ওদিকে পুজো আজকের হচ্ছে না কালকের হয়ে গেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো এখন পিসির পুজো হয়ে গেছে, এখন সবাই প্রণাম করবে। প্রথমে পিসি প্রণাম করে নিচ্ছে, তারপরে বোনও প্রণাম করে নিল, এখন ভাই চলে আসলো প্রণাম করে নিতে। তো দেখো সর্বশেষে বোন আমার জন্য প্রসাদ আর পিঠা নিয়ে আসলো। তো দেখো পুর পিঠা তৈরি করেছে আর তার সাথে অনেক প্রসাদ দিয়েছে। আমি তো বলছিলাম এত প্রসাদ খেতে পারবো না, পিঠাও এত খেতে পারবো না। তো বোন বললো যে খেয়ে নিতে বললো। তো যাই হোক, বোন এখন পিঠা আমাকে দিয়ে চলে গেল, ভাইও আছে পাশে। তো এই রকম আমাদের এদিকে বনি পুজো হয়, তোমাদের ওদিকে কেমন হয় বনি পুজো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।